ঘুরতে ফিরতে তো আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, বাট ঘুরতে ঘুরতে যে আমি কোথায় চলে যাই তা তো নিজেও জানি না। তো আজকে তো ভেবেছিলাম আমার বাইকটা আমি নদীতে নামিয়ে স্পিড বোট হিসেবে চালাবো, তো সেটা করেছিলাম কিনা সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখন কথা সেটা না, তোমার ফ্যান ফলোয়াররা তো তোমার গান শুনতে চাইছে, তুমি সেটার কি করবা?
আমি তো গান পারি না, তবু আমি শোনাবো।
তুমি গান শোনাবা?
5K followers হইলে আমাদের পেজে
মানে আমাদের 5K follower হয়ে গেলেই তুমি গানটা শোনাবা?
গান আসবে ইনশাআল্লাহ।
সত্যি সত্যি?
খুব সুন্দর গান।
ও আচ্ছা। তো আসসালামু আলাইকুম, হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিকেল বিকেল বলতে সন্ধ্যাবেলা মনটা একদমই ভালো লাগছিল না, মানে বাসায় বসেছিলাম, ভাবলাম একটু ঘুরে আসি। তো ওই হচ্ছে আমার টমি, টমিকেও নিয়ে যাবো করে। দেখুন টমির মনটা খুব খারাপ, তো যেতে চেয়েছিল, বাট ওকে তো বাইকে নেওয়া পসিবল না, না হলে নিয়ে যেতাম। তো আমি একবারে বেরিয়ে পড়লাম আমার বন্ধু আহনাফ মানে লাইট জায়েদ খানকে নিয়ে। তো এই দিক সেদিকে যাচ্ছিলাম, কোন দিকে যাচ্ছিলাম নিজেও জানি না, বাট এইদিকে রাস্তাটা অনেক সুন্দর। আর পিছনে বসে জায়েদ খান তো মানে খুব খুশি, তাকে নিয়ে ঘুরতে গিয়ে যাচ্ছি। আর জায়েদ খান অলওয়েজ খুশিই থাকে, সে তো এত পরিমাণে খুশি থাকে যত সবাই দেখতেই পাচ্ছেন। তো এই রাস্তাটা বেশ সুন্দর, যাচ্ছিলাম যাচ্ছিলাম, রাস্তাটা এনজয় করছিলাম। তো একটা মিউজিক ছেড়ে আমরা তো বাইকে বসে ডান্স করতে করতে যাচ্ছিলাম, মানে চিল ব্রো চিল। এই রাস্তাটা বেশ সুন্দর, ভাবলাম এখানে একটু ভিডিও শ্যুট নিয়ে নিই। তো রাস্তাটা বেশ ভালো লাগছিল, আমি একটু সাপের মতো আঁকা বাঁকা করে বাইকটা মুড়িয়ে মুড়িয়ে চালাচ্ছিলাম। আর পিছনে বসে জায়েদ খান তো বলছিল, ভাই আমাকে ফেলে দিস না, আমি এখনো বিয়ে করিনি। তো কি আর বলবো, বাইক আবার আমি সোজা করে চালাচ্ছিলাম। জায়েদ খান তো বিয়ে করেনি, পড়ে গেলে কি হবে জায়েদ খানের। এইদিকে এসে দেখলাম যে জায়গাটা বেশ সুন্দর, মানে অস্থির একটা মনোমুগ্ধকর পরিবেশ। নদীর পাড়ে চলে এসেছি একটা, এটা হচ্ছে কালো জিরা নাকি কালি জিরা সেটা সঠিক জানি না, এই দুইটা নামের একটা কিছু হবে, মানে ঝালকাঠির ওইদিকে। তো এখানে এসে তো পরিবেশটা সেই লাগছিল। জায়েদ খানকে বললাম আমাকে একটু ভিডিও শ্যুট করে দাও, আমি একটু ট্রাই করি আমার বাইকটা নদীতে নামিয়ে চালানো যায় নাকি। সিরিয়াস নদীতে নামাবো ভাবছিলাম, ট্রাই করছিলাম। তারপরে তো ভাবলাম নদীতে পরে নামাবো, আগে এখানে একটা সুন্দর ঝোপঝাড় আছে, এখানে একটু নামিয়ে ফটোটা শ্যুট করি। তো এখানে নামিয়ে আমার বাইক আটকে গেল, মানে বাইকের টায়ার ঘুরছিল বাট বাইক তো যাচ্ছিল না, আমি তো ফেসে গিয়েছি ভাই। যাই হোক, এখানে আমার আগে ভিডিও শ্যুট করতে হবে, বাইক ফেসে গেলে ওটা পরে দেখা যাবে। তো জায়েদ খানকে বললাম তাড়াতাড়ি আমাকে ভিডিও শ্যুট করে দে ভাই, আমার রিলস লাগবে রিলস। আর নদীর পাড়টা দেখুন অস্থির। ওই দিনকে আবার বিকেল বিকেল বৃষ্টি হয়েছিল, পরে তো ওয়েদারটা আমার সেই লাগছিল, মানে শীতের বেলায় হয় না কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগে, ঠিক তেমনই লাগছিল। খান কি খবর, কেমন লাগতেছে তোমার এইখানে আইসা?
ভালো।
হ্যাঁ, অনেক মজা লাগতেছে।
গ্রাম সাইড না আমরা। অবশ্যই।
তো কিছু বলো তুমি, মানে তোমার প্রেম টেম কেমন চলে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড?
অনেকদিন পরে গেছিলাম পেয়ারা বাগান।
এখন পেয়ারা বাগান না আমরা ভাইয়া,
শোনো, শোনো, ওই জায়গায় যাই ভালো লাগছে, বাট শহরের ভিতরে যেরকম একটা গ্রাম আছে, মানে আসলে ভাবার বাইরা এবিল মাঝে মাঝে আসতে হইবে মন মাইন্ড ফ্রেশ করতে, ঘুরতে।
হ্যাঁ। হ্যাঁ, এখন এখন কথা সেটা না, তোমার ফ্যান ফলোয়াররা তো তোমার গান শুনতে চাইছে, তুমি সেটার কি করবা?
আমি তো গান পারি না, তবু আমি শোনাবো।
তুমি গান শোনাবা?
5K followers হইলে আমাদের পেজে
মানে আমাদের 5K follower হয়ে গেলেই তুমি গানটা শোনাবা?
গান আসবে ইনশাআল্লাহ।
সত্যি সত্যি?
খুব সুন্দর গান।
ও আচ্ছা, তো তুমি আমার বাইকটা এমনি এর মধ্যে নামাইতে বললা আর আমি তোমার সাথে সাথে নামাইলাম, এখন বাইক উঠাবো কিভাবে?
বাইকটা এর থেকে নদীতে ফেলাইলো ভালোই তো, তারপর আমরা স্পিড বোট বানাই চালাইতাম। তো যাই হোক, আজকে আর আমার বাইকটি স্পিড বোট বানানোর দরকার নেই, পরে একদিন বানাবো। আগে এখান থেকে তো উঠাই, মানে বাইক তো পুরো ফাঁসিয়ে দিয়েছিলাম আমি ওইখানে। তো এইখানে উঠি আমার মনে চাচ্ছিল একটু টায়ারটা বার্ন আউট করি। তো আমি তো একবারে ভাই হচ্ছে পুরো ফুল স্পিডে বার্ন আউট মারছিলাম, সেই লাগছিল। আমার সবই সেই লাগে, আমার ঘুরতে ফিরতে গেলে সব কিছু অস্থির লাগে। যাই হোক, ওখানে দুষ্টুমি ফাইজলামি অনেকক্ষণ করে যাচ্ছিলাম হচ্ছে আবার নদীটার পাশ দিয়ে। মানে রাস্তাটা জোস না ভাই, যে কারো ওইখানে গেলে তো এমনি মন ভালো হয়ে যাবে, আর আমার মন তো এমনিই ভালো হয়ে যায়, যে কোনো জায়গায় গেলে আমার মন ভালোই হয়ে যায়। তো এইদিকে আবার দেখলাম যে মাছ ধরছিল, আর এইদিকে লোকজনরা দেখছিল ওটা বসে বসে। তো আমিও একটু দেখছিলাম, মানে ভাবছিলাম যে মাছ ওঠে কিনা সেটা দেখবো। বাট ওনাদেরকে জিজ্ঞেস করলাম এটা উঠাতে কতক্ষণ লাগবে, বললো যে 1 ঘন্টা তো লাগবেই। তো আমি ভাবলাম না, 1 ঘন্টা তো থাকা যাবে না, বাসায় ফিরতে হবে। তো আমরা আবার কালোজিরা ব্রিজের উপরে যাচ্ছিলাম, মানে এই ব্রিজটা হচ্ছে ঝালকাঠির মধ্যে পড়ছে। তো এখানে এসে তো ওয়েদারটা দেখুন ভাই, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যায় একবারে 6টার পরে, তো সেই লাগছিল। আর আকাশটা দেখুন, আকাশে উঠে যাব, সেটা করবো সেটা করবো সেই সব করবো, জাস্ট ফান ম্যান। তো এখানে আবার একটু আমি ভিডিও শুট নিচ্ছিলাম, জায়েদ খান তো আমাকে সুন্দর সুন্দর ভিডিও শুট করে দিচ্ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঝালকাঠি নদী, নদীটা বেশ সুন্দর। তো আমি তো ভাবছিলাম যে এখন নদীতে আমার বাইকটা নামিয়ে স্পিড বোট বানিয়ে একবার ঝালকাঠি চলে যাব। তো এত বড় নদী আর অনেক নিচে নামাতে হবে, ওই জন্য নামাতে পারলাম না, না হলে সত্যি বাইকটা আজকে স্পিড বোটই বানিয়ে দিতাম। তো এখানে অনেকক্ষণ বসে আড্ডা দিচ্ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে এখানে। তারপরে তো জায়েদ খানকে বললাম, কি রে ভাই এখন কি তুই বাসায় যাবি? তো জায়েদ খানকে দেখলাম যে আশেপাশে দেখাই যাচ্ছে না, সে কোথায় চলে গিয়েছে কে জানে, মানে ও কোথায় যায় ওই নিজেই জানে, এদিক সেদিক ঘুরতে চলে গিয়েছিল। পরে বললো যে ভাই নিচের জায়গাটা সেই ছিল, তো আমি ওখানে চলে গিয়েছিলাম। কি বলবো ভাই। যাই হোক, আজকে আমার ছোট্টখাটো ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।